আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমার ভিডিওর স্ক্রিনে, তো দেখুন কত সুন্দরভাবে অস্ট্রেলিয়ান ঘুঘু বাসা তৈরি করেছে। তো দেখুন একটি ডিম দিয়ে দিছে, মাশাআল্লাহ কত সুন্দর। তো এভরিথিং সকল প্রকারের পাখির কন্টেন্ট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিনিয়ত এরকম পাখির ভিডিও আপনারা এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো এই যে দেখুন কত সুন্দরভাবে ওরা খাচ্ছে। তো খাবার দিয়েছি, এই যে আছে একটি দেখুন অস্ট্রেলিয়ান ঘুঘু, ওদের খাবার দিয়েছি, কত সুন্দরভাবে খাচ্ছে। তো সকল প্রকারের পাখির তথ্য জানতে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো এভরিথিং সকল প্রকারের তথ্য আজকে আপনাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পারতেছেন যে বাজরিকা পাখি, এটা হচ্ছে ট্যাম একটি বাজরিকা পাখি। তো কত সুন্দরভাবে ট্যাম করেছি, তো আপনারা দেখতেই পারেন। এই দেখুন একদম শিকারি, এটা হচ্ছে একটা ছেলে বাজরিকা পাখি, খুবই সুন্দর। তো আমার সব কথাই মোটামুটি শুনে। তো যাই হোক বন্ধুরা, অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছে যে অস্ট্রেলিয়ান ঘুঘু ডিম দেয় না তো কি কারণে ডিম দেয় না, তো কি করলে ডিম দিবে। তো সকল প্রকারের তথ্য আপনাদের কাছে জানাবো। তো এই যে পাশে হচ্ছে কবুতর, কবুতরে একটি বাচ্চা দিয়েছে, দুইটি বাচ্চা দিয়েছিল, তো একটি মারা গেছে আর একটি রয়েছে। এই যে পাশে আবার কবুতরে তৈরি করতেছে বাসা। এই যে পাশে বোম্বাই, এক জোড়া বোম্বাই, এই যে দেখুন বোম্বাই ডিম দিয়ে বসে আছে। তো অস্ট্রেলিয়ান ঘুঘু কিসের জন্য ডিম দেয় না, তো আজকে আপনাদের সবকিছু জানাবো। তো অস্ট্রেলিয়ান ঘুঘু দেখা যাচ্ছে যে অনেকেই খাঁচায় পালে, নতুন অবস্থায় এক জোড়া কিনে, তো খাঁচায় পালার কারণে দেখা যায় ডিম দেয় না। এই ডিম না দেওয়ার কারণ হচ্ছে পুষ্টির অভাব। এই পুষ্টির কারণে ওরা ডিমটা দেয় না। তো দেখা যায় যে এলো আপনার খাঁচায় পালার কারণে এই খাঁচায় অনেক খাবার ওরা খেতে পারে না, তো অনেক খাবার ওদের দিতে হবে। তো আপনারা চাইলে ভিটামিন কোর্স করতে পারেন, ক্যালফেরিক্স আছে, ইসেল আছে, এগুলা খাওয়ালে অবশ্যই ডিম দিবে। তো এগুলা না খাওয়ানি ভালো, এগুলা খাওয়ালে দেখা যাচ্ছে এই পাখির অনেক ক্ষতি হয়। তো এগুলা না খাওয়িয়ে আপনারা প্রাকৃতিকভাবে চিকিৎসা করেন। তো ওদের ভালো খাবার দেন, ভালো মানের গ্রেড অনেক অনেক খাবার আছে যেগুলা দিলে পাখি অবশ্যই ডিম দিয়ে দিবে। তো আমি ন্যাচারালভাবে যে পালি, আমি ছেড়ে পালি, ওরা দেখা যাচ্ছে মাটি অনেক গ্রেড অনেক ধরনের খাবার খাওয়াই আমি, গম খাওয়াই, চীনা কাউন, সূর্যমুখীর বীজ, তারপর ক্যালফ্রিক্স, মিলেট, আদার্স অন্য অন্য খাবার আমি সব খাবারই ওদের দিয়ে থাকি। তো ওদের ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে অনেক খাবার আমি দিয়ে থাকি। তো আপনারা সবগুলা খাবার ওদের দিবেন, দেখবেন অবশ্যই খাঁচার মধ্যেও ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, ভালো ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। এই দেখুন এই যে বাজরিকা পাখি প্রত্যেকটা সেটআপে আমার ডিম দিয়ে বসে আছে। তো বাজরিকা পাখির এভরিথিং সকল প্রকারের কন্টেন্ট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তো অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলে এভরিথিং সকল প্রকারের পাখির তথ্য আপনারা পেয়ে যাবেন। তো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার পাশেই থাকবেন সবসময়, আমাকে সাপোর্ট করবেন। তো এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো অস্ট্রেলিয়ান ঘুঘুর সম্পর্কে আরও কিছু জানতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক দিকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।